আপনাদের উদ্দেশ্যে মেসেজ থাকবে আমার এটাই যে আমরা সবাই মৃত্যুর পদযাত্রী। দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। কি বলেন? আসার সিরিয়াল থাকলেও যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদা আসে, দাদার পরে বাবা আসে, সন্তান আসে, নাতি আসে, আসার একটা সিরিয়াল থাকে। কিন্তু ওই যাওয়ার বেলায় কখনো তো এমন হয় বাবা নিজের কাঁধে কইরা সন্তানের লাশটাকে কবরে নামায়, সন্তানের লাশটা বাবা কবরে নামায়, আর কবরের পাশে যখন দাঁড়ায়, হায় চোখের পানিগুলা জড়ায় ওই কবরের মধ্যে পড়ে যায়। এমনই তো আমাদের অবস্থা। এই ক্ষুদ্র একটা জীবন, সামান্য জীবন, ছোট জীবন, এখানে চিরস্থায়ী থাকা যাবে না। ওইটা থাকার জন্য আল্লাহ আমাদেরকে দেন নাই, শস্য ক্ষেত হিসাবে আল্লাহ দিয়েছেন। দুনিয়ায় যতদিন থাকবা ওই মালিকরে কাছে কইরা থাকবা, আর ওই মালিকরে যদি কাছে টাইনা নিতে পারেন তো আপনি কবরে যাইতে দেরি, ওই কবর আপনাকে সেলুট দিতে দেরি করবে না, সেলুট জানাবে কবর। তো আমরা চাই না যে ওই কবর আমাদের জন্য সেলুট জানাক, আমরা কবরের পাশে যাব আর বলবে সেলুট তোমাকে, তুমি আমার কাছে আসতে দেরি, আমার বুকে আসতে দেরি, আল্লাহ সুজ্জ্বল আর সুন্দর করতে দেরি করেন নাই, জান্নাতি হাওয়া দিয়ে আল্লাহ ভরপুর করে দেন। চিৎকার দিয়ে বলেন না। তো আমাদের ভাবা উচিত, অলি আল্লাহরা তো এমন যেনারা ঘুমাইলে ঘুমানোর সময়ই মইরা যায়। যদি বলেন ওইটা কেমন কইরা, আমরা তো কখনো ঘুমানোর সময় মরার কথা ভাবি না। ওনারা যখন ঘুমায়, হায় ওনারা ঘুমায় না, ওনারা মালিকের কাছে চইলা যায়। ঘুমায় আর মনে মনে চিন্তা করে, হায় আমার উপর তো কাফনের কাপড়টা পরানো হবে, ওই কাফনের কাপড় যখন পরানো হবে, দুনিয়ার দামি কাপড়গুলো আমার শরীর থেকে আলাদা করা হবে, দুনিয়ার দামি গহনা স্বর্ণ রৌপ্য আমার শরীর থেকে আলাদা করা হবে, সামান্য কাফনের কাপড় দিয়া মানুষজন চিৎকার করতে থাকবে, কান্না করতে থাকবে, চেঁচামেচি করতে থাকবে। আত্মীয়রা আমাকে আর বাবা বলবে না, আমাকে দাদা বলবে না, আমাকে ভাই বলবে না, সবাই শুধু বলতে থাকবে লাশ লাশ। আমাদের সকলের নামটাই লাশ হয়ে যাবে। ওই লাশ হিসাবে আমরা রূপান্তরিত হওয়ার আগে আমাদের উচিত সারাদিন যাই কিছু করলাম, ওই রাতে যখন শুইতে যাইব, কই বিছানায় যাইব, পবিত্র হয়ে যাইব, আর মালিকের দরবারে বলবো, মালিক এত অন্যায় করছি, নাফরমানি করছি, মাফ করনেওয়ালা তুই ছাড়া কেউ নাই, তোমাকে আমি বইলা ঘুমাইতেছি। ও মালিক যদি ঘুমের মধ্যে উঠায় নাও তাইলে আমাকে তাদের অন্তর্ভুক্ত কইর যাদেরকে তুমি ক্ষমা করে দিয়েছ, তাদের অন্তর্ভুক্ত কইর না যাদের বেলায় তুমি পথভ্রষ্টতার ঘোষণা করছো। মালিক যদি আমারে ঘুমের মধ্যে উঠায় নাও, আমি তোমারে বইলা ঘুমাইতেছি, আমি যদি ময়রা যাই তুমি ওই জান্নাতটা আমাকে দিয়া দিও।
এটা আমাদের উচিত ছিল। কয়জন এখানে দাঁড়া, এখানে দেখাইতে পারবেন হাত তুইলা যে হুজুর বিগত এক মাসে কোনোদিন নামাজ কাজা হয় নাই? দেখাইতে পারবেন এখানে নামাজ কাজা হয় নাই? এই আমাদের এই অবস্থা, অথচ জানি না আমরা ওই কেয়ামতের আগ মুহূর্তে মানুষজন গুনাহকে গোনা মনে করবে না, অন্যায়কে অন্যায় কাজ মনে করবে না, নাফরমানিকে নাফরমানি মনে করবে না, স্টার জলসা আর জি বাংলা দেখবে ওইটাকে গুনাহের কাজ মনে করবে না। আমাদের মা বোনরা ভারতের সিরিয়ালের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। ওই স্টার জলসা আর জি বাংলা যেটার কারণে আজকে ডিভোর্সের সংখ্যা বাড়ছে, কথা বলেন ঠিক কিনা? ওই স্টার জলসা আর জি বাংলা ওরা তো আমাদের শত্রু, কিন্তু তবুও আমরা তাদেরকে শত্রু মনে করি না, অথচ প্রকাশ্যে শত্রু ওরা আমাদের, প্রকাশ্যে শত্রু। আরও কত সিরিয়াল আছে ওই মা বোনরা জানে। আজকাল ঘরের মধ্যে টিভি, ওই যে হুজুর বলছেন না রহমানি সাহেব, আগে ঘরের মধ্যে কোরআন শরীফ পাওয়া যাইত, কোরআন শরীফ রাখার বস্তু পাওয়া যাইত, এখন আর ওইটা পাওয়া যায় না, এখন সিনেমার ছবি পাওয়া যায়। কি বলেন? এখন টিভি পাওয়া যায়। তো হুজুর একটু ঘরে ঢুকলে ওইটাকে একটু আলাদা কইরা রাখেন, এরকমই তো অবস্থা। তো আপনাদের কাছে পায়ে হাত ধইরা বলি, এই মাহফিল শেষ হবে, আমরা এখান থেকে উঠতে দেরি হবে, আল্লাহ যেন পবিত্র বানায় আমাদেরকে এমনভাবে ফেরেশতাদের কাছে তুইলা ধরে, কয় উঠবেন আপনি আর আল্লাহ মাফ করতে দেরি করবে না। কয় এর জন্য নিয়ত সহি করার দরকার আছে না নাই বলেন? চিৎকার দেয়া বলেন, আছে না নাই? তাই এখন এখানে যারা আছি নিয়তটা একটু সহি কইরা নেই, তওবার নিয়ত কইরা নেই। মালিক, এখানের মধ্যে আসলাম, আপনাকে পাওয়ার জন্য আসছি, পবিত্র হওয়ার জন্য আসছি, এখানে আর কবে আসব, আগামী বছর এখানে থাকতে পারবো কিনা সেটা জানি না। ও মালিক, তুমি যদি পবিত্র না বানাও, আমাকে পবিত্র করনেওয়ালা দুনিয়ার কেউ নাই। তোমাকে ছাইরা আমি যাব কোথায়? তোমাকে আলাদা কইরা যাব কোথায়? যেখানে যাইব, যদি আপনি আকাশে চইলা যান, আল্লাহ ডাক দেয়া বলে ইল্লা বিসুলতান, সেখানে রাজত্ব আমার। যদি জমিনের নিচে চইলা যান, আল্লাহ ডাক দেয়া বলে ইল্লা বিসুলতান, সেখানেও রাজত্ব আমার। যদি পাহাড়ের ভিতরে চইলা যান, আল্লাহ ডাক দেয়া বলে ইল্লা বিসুলতান, সেখানেও রাজত্ব আমার। যদি সমুদ্রের অতল গর্ভে চইলা যান, আল্লাহ ডাক দেয়া বলে ইল্লা বিসুলতান, সেখানেও রাজত্ব আমার। সুতরাং ভাগবা কোথায়? আইনাল মাফার। কোরআন আমাদেরকে ডাক দেয়া বলে ভাগবা কোথায়? পালায়া যাওয়ার কোনো জায়গা নাই, কোনো স্থান নাই আমাদের। পালায়া যাইতে আমরা কোথাও পারবো না, যেখানে যাইব সেখানেই তো মালিক আছে আমাদের। তাই আমাদের ভাবা উচিত হায়, এখানে কত মানুষের মা চইলা গেছে, হয়তো নিজে কবরে নামাইছেন, মায়ের অনেক স্মৃতিগুলা মনে পড়া যায়। অনেকের বাবা কবরের বাসিন্দা হইছেন, হয়তো নিজেই কবরে নামাইছেন, বাবা আঙ্গুল ধইরা হাঁটতো, বাজারে নিয়ে যেত, অনেক স্মৃতিগুলা আমাদের মনে পড়া যায়। ওই স্মৃতিগুলা যদি মনে করি, আপনি আমিও একদিন লাশ হয়ে যাব। এমনও তো সন্তান আসে, যখন বিদেশ থেকে বাংলাদেশে আসবে, আগের দিন মাকে ফোন দিয়া বলল, বাবাকে ফোন দিয়া বলল, ফেমিকে ফোন দিয়া বলল, আমি তো আসবো, ঈদের জামা কাপড় তোমাদের কেনার কোনো দরকার নাই, আমি দুবাই থেকে নিয়ে আসবো, আমি ইন্দোনেশিয়া থেকে নিয়ে আসবো, আমি লন্ডন থেকে নিয়ে আসবো, কানাডা থেকে নিয়ে আসবো, তোমরা কোনো ঈদের জামা কাপড় কেনাকাটা কইরো না। হায়, এয়ারপোর্টের মধ্যে আত্মীয়রা দাঁড়ায় থাকে, কিন্তু কে জানে ওইটা ব্লাস্ট হয়ে আছে, সে লাশ হইয়া ফিরবে। হয় নাই ওইরকম? দু একটা হয় নাই? হয় সফরে বের হইছে, রংপুর থেকে সিলেট যাবে, সিলেট থেকে রংপুরে যাবে, উত্তরবঙ্গে যাবে, ঢাকা যাবে, যাবে তো ঠিকই, ঘোষণা করছিল তো ঠিকই, আয়োজন হইছে তো ঠিকই, কিন্তু সে আর যাইতে পারে না, লাশ হইয়া ফিরছে। ওইরকম তো আমাদের অ্যাভেলেবেলই হয়। তো এখান থেকে উঠা যে আমরা যাইতে পারবো এটাও আমরা জানি না, জানি না এখান থেকে ফিরা ঘরের মধ্যে যাইতে পারবো কিনা। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যুটা কবে আসবে, কখন আসবে, কিভাবে আসবে, কোন স্থানে আসবে, এটা কেউ জানে না, ওই মালিক ছাড়া, শুধুমাত্র মালিকই জানে। এজন্য মালিকরে খুশি করে যাওয়ার দরকার আছে না নাই বলেন? চিৎকার দিয়ে বলবেন না, আওয়াজ করে বলবেন না? আমার জন্য চায়ের ব্যবস্থা করবেন নি আপনারা? হ্যাঁ, তো চায়ের ব্যবস্থা করেন, একটু চা খাইতে হয় মাঝে মধ্যে, যেহেতু কথা বলবো হুজুর আসার আগ পর্যন্ত। আর যদি বলেন যে হুজুর ভালো লাগতেছে না চইলা যান, তাহলে চইলা যাব। তা আমি এখানে আলোচনা করার জন্য আসি নাই, আমি আসলাম যে আমরা একটু যদি হেদায়েতের দিকে ছুইটা যাই। আমাদের তো উচিত ওই হেদায়েতের দিকে ছোটা, হেদায়েতের দিকে আমাদেরকে দৌড়ানো, মসজিদের দিকে আমাদেরকে ছুইটা যাওয়া উচিত। অথচ যখন করোনা আসছিল, হায় আমাদের হাত পা ঠিকই আছে, কিন্তু মসজিদে যাওয়ার কোনো সুযোগই ছিল না। মসজিদে যাবে 3 ফুট দূরে দূরে দাঁড়াবে। এমন একটা সময় আমাদের আসবে, হায় আপনি আমি, আপনার আমার ভিতরে রুহও থাকবে, হাতও থাকবে, পাও থাকবে, চক্ষুও থাকবে, কানও থাকবে, সবই থাকবে ঠিকই, এমন অচল হয়ে যাব, আপনাকে আমাকে লাঠি ভর দিয়ে হাঁটতে হবে, মানুষের উপর ভর দিয়ে হাঁটতে হবে। তখন চাইলেও আর মসজিদে যাইতে পারবো না, ওই মালিকের কাছে কান্না করতে পারবো না। মালিকের কাছে যতই কান্না করব, মালিক চিৎকার দিয়ে বলে, তোকে যখন যৌবন দান করেছিলাম ওই যৌবনকালে একটা সেজদা দিবি, আর বৃদ্ধকালে কয়েক বছর সেজদারই তো সমান। কোনো কোনো মুফাসসিরিনে কেরামগণ এটাই তো বলছেন। তা যৌবনকালের ইবাদতের মূল্য আছে না নাই বলেন?
তো বলছিলাম মরণের কথা, আমাদের সকলেরই ভাবা উচিত। ওই মরণটা যদি আমাদের বেলায় চলে আসে, একটু চোখটা বন্ধ করে যদি ভাবি, আমি যখন মারা যাব, হায় আদরের ছোট বাচ্চা আছে, 3-4 বছরের বাচ্চা, 5 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা, ওই আদরের বাচ্চাটা আমার সামনে আসবে আর স্ত্রীকে বলবে, মা আমার বাবা কথা বলে না কেন, বাবা কথা বলছে না কেন? বাবাকে ডাকবে, বাবা তুমি কেন কথা বলো না? যদি মা মইরা যায় মাকে ডাকবে, মা তুমি কেন কথা বলো না? লোকদেরকে জিজ্ঞাসা করবে, আমার বাবার কি হয়েছে, বাবা কেন কথা বলছে না? এমনও তো সন্তান আছে, কয় ছোট বাচ্চা বাবার লাশের পাশে শুয়ে থাকে, বাবাকে ঝরায় ধরে, বাবার লাশের পাশে ছোট বাচ্চাটা শুয়ে থাকে। হায়, ওই বাচ্চার কাছে কি জবাব দিবে তার মা, কি জবাব দিবে আত্মীয় স্বজন? তোমার বাবা দুনিয়া ছাইরা চলে গেছে, ওইটা বলার সামর্থ্য তো কারো নাই। তো আপনি আমি যদি ভাবি, যখন লাশ হয়ে ঘরের মধ্যে যাব, আপনার আদরের ছোট বাচ্চাটা অথবা আদরের ছোট ভাইটা বাজারের দিকে দৌড়ায় যাবে, প্রচণ্ড শীতের সময় দৌড়ায় যায়, পায়ে জুতা আছে কিনা ওইটা দেখে না, গায়ের মধ্যে জামা আছে কিনা ওইটা দেখে না, দৌড়ায় বাজারের মধ্যে যাবে আর যায় বলবে, আমার ভাইয়ের জন্য, আমার বাবার জন্য কাফনের কাপড় দেন। হ্যাঁ, কাফনের কাপড়টা যখন নিয়ে আসবে, চিৎকার দিবে, কান্না করবে। বাড়ির পাশে যখনই আসবে কান্নার আওয়াজ শোনা যায়, চিৎকারের আওয়াজ শোনা যায়। বাড়ির পাশে আসতে দেরি, অজ্ঞান হইতে দেরি হয় নাই, অজ্ঞান হয়ে যায়। কখনো কখনো তো এমন হয়, মৃত্যু দেখা, বাবার মৃত্যু দেখা সহ্য করতে না পাইরা সন্তানেরও মৃত্যু হয়ে যায়। হয় না ওই রকম? বাবার মৃত্যুর কারণে সন্তানেরও মৃত্যু হয়ে যায়। ওই রকমটা যখন আমরা ভাববো যে চলে গেছি আমি, এবার আপনার আদরের স্ত্রী, যে স্ত্রীকে না দেখলে আপনার ভালোই লাগে না, সারাদিন কষ্ট করলেন, পরিশ্রম করলেন, স্ত্রীর কাছে যায় একটু সুখ দুঃখের কথা বললেন, আপনি মারা যাবেন, আর স্ত্রী কান্না করতে থাকবে আর চিৎকার দিয়ে বলতে থাকবে, আমার স্বামী চলে গেছে, আমাকে রাইখা চলে গেছে, আমার স্বামী যেখানে নাই দুনিয়া সেখানে আমার আর দুনিয়া রইল না, আমার স্বামী যেখানে নাই আমার থাকার কি দরকার ছিল, স্বামী আমার যদি আমাকেও নিয়ে যাইতা তাইলে আর আমার একাকিত্ব জীবনে থাকতে হইতো না, একাকিত্ব আর থাকতে হইতো না। কান্না করবে স্ত্রী, কান্না করবে, আদরের ছোট বাচ্চাটা কান্না করবে। মানুষজন এতটাই নিষ্ঠুর হয়ে যাবে আপনাকে ধোয়ানোর জন্য। হায়, প্রচণ্ড শীতের সময় মানুষ গরম পানি করবে, আপনার ছোট বাচ্চা অথবা ছোট বোন ছোট ভাই বাড়ির আঙিনা দিয়া দৌড়াবে, বড়ই পাতা কোথায় পাওয়া যায়, বড়ই পাতা আর গরম পানি একত্রিত কইরা জীবনের শেষবারের মতো আপনাকে গোসল দিবে অন্য মানুষ।
কি বলেন? কোনো ক্ষমতা আমাদের থাকবে না। অন্য মানুষে গোসল দেবে, গোসলখানায় যখন নিয়ে যাবে, আপনার সন্তানটা তাকায় থাকবে আর মানুষজনকে বলতে থাকবে, হায় আমার বাবাকে ওইখানে কেন নিয়ে যাচ্ছ? প্রচণ্ড শীতের সময় আমার বাবার গায়ে তোমরা পানি দিও না, বাবা সহ্য করতে পারবে না। আমার মায়ের গায়ে তোমরা পানি দিও না, মা সহ্য করতে পারবে না। আমার ভাইয়ের গায়ে তোমরা পানি দিও না, ভাইয়া সহ্য করতে পারবে না। এই প্রচণ্ড শীতের সময় কেন তোমরা পানি ঢালছো? সে তো বুঝে না, বুঝে না যে জীবনের শেষ বিদায় তাকে দেওয়া হচ্ছে, জীবনের শেষ বিদায়। তো গোসল করায়া, দামি গহনা খুইলা, দামি কাপড়গুলা খুইলা, সাদা কাফনের মাঝে মুড়ায়া যখন ঘরের মধ্যে নিয়ে আসা হবে, সাদা কাফনে মুড়ায়া যখন রাখা হবে, আপনার মা যখন আপনার লাশের পাশে আসবে, কান্না করতে থাকবে। মাকে ঘরের অন্যান্য মহিলারা সান্ত্বনা দিবে, মায়ের মন কি আর বুঝবে নাকি? মা চিৎকার দিবে, সন্তানকে জড়ায়া ধরবে আর কান্না করতে থাকবে। হায়, আপনার বাবাটাও কান্না করতে থাকবে। আদরের ছোট বাচ্চাটা আপনার পাশে যখন শুয়ে থাকবে, আপনার পাশে শুয়ে আপনাকে ধাক্কা দেবে আর বলবে, বাবা কেন কথা বলো না, ভাইয়া কেন কথা বলো না, মা কেন কথা বলো না। দুনিয়ার কোনো মানুষজনের সামর্থ্য নাই তাকে বোঝানোর, কোনো মানুষজনের সামর্থ্য হবে না। কি দিয়া তাকে বোঝাবে, কি দিয়া তাকে সান্ত্বনা দিবে? কান্না করতে থাকবে, চোখের পানি জড়ায় পড়তে থাকবে, কাফনের কাপড়টা ভিজা যাবে চোখের পানির কারণে। হায়, ওই রকম সকলেরই অবস্থাটা হয়ে যাবে, সকলের। হ্যাঁ, কি বলেন? সকলের ওই রকম অবস্থাটা আমাদের হয়ে যাবে। এমন ভয়াবহ দিন আপনার আমার সকলের কিন্তু আসবে। ওই মৃত্যুর লাশ হিসাবে আপনি আমি সকলেই কিন্তু হয়ে যাব, সকলেই। এটা তো নিশ্চিত। দুনিয়ায় পা রাখতে দেরি হয়, ওই মরণ আপনাকে ডাকতে দেরি করে না। দুনিয়ায় পা রাখছেন ঠিকই, কিন্তু মরণ আপনাকে ডাকতে দেরি করবে না। মসজিদের মাইক থেকে আলান আসবে, জানাজার আর মাত্র 20 মিনিট সময় বাকি আছে। এই কথাটা যখন আপনার মায়ের কানের মধ্যে যাবে, মা চিৎকার দিতে থাকবে, মা কান্না করতে থাকবে। যখন আপনার স্ত্রীর কানে যাবে, স্ত্রী চিৎকার দিতে থাকবে, স্ত্রী কান্না করতে থাকবে, এমন জোরে জোরে কান্না করবে, স্ত্রীকে বোঝানোর মতো সামর্থ্য কারণ নাই, এত জোরে জোরে কান্না করবে। মানুষজন তাকায় দেখে খাটিয়া নিয়ে আসতেছে, জীবনের শেষ বিদায় দেওয়ার জন্য খাটিয়া নিয়ে আসবে। কি বলেন, আসবে না? আপনাদের মসজিদে খাটিয়া নাই? সকলে বলুন না, নাই?
ওই খাটিয়াটা যদি আমাদের জন্য অপেক্ষা করে, তবে আমরা কেউই জানি না যে কার জন্য ওই খাটিয়াটা অপেক্ষা করতেছে, কেউ জানি না। খাটিয়াটা ঠিকই আমাদের বাড়িতে যাবে, চার পাওয়ালা বাহন, এমন একটা বাহন যে বাহনের উপর আপনি আমি নিজে উঠতে পারবো না, এমন একটা বাহন যে বাহনের উপর মানুষ নিজে উঠতে চায় না, জীবনে কোনোদিন ওই বাহনের উপর উঠে নাই, এমন একটা বাহন, ওই বাহনের উপর মানুষ জীবনে একবার উঠবে। চার পাওয়ালা ওই বাহন, ওই বাহনটা যখন বাড়ির আঙিনা দেয়া নিয়ে আসবে, আপনার মা কান্না করবে, বাবা কান্না করবে, ভাই কান্না করবে, বোন কান্না করবে, আপনার সন্তান কান্না করবে, আত্মীয় স্বজনরা কান্না করবে, মা দরজায় দাঁড়ায় থাকবে আর চিৎকার দেয়া বলবে, কেন আমার সন্তানকে নিয়ে যাচ্ছ, তাড়াহুড়া কেন করতেছো, নিয়ে আসবে। হায়, আপনাকে আমাকে সকলকে ওই কবরের বাসিন্দা হইতে হবে। যখন খাটিয়ায় রাখা হবে আপনাকে আমাকে, আদরের সন্তানটা চিৎকার দেবে, দৌড়ায় দৌড়ায় যাবে, মা চিৎকার দিবে, দৌড়ায় দৌড়ায় যাবে, বাবা চিৎকার দিবে, দৌড়ায় দৌড়ায় যাবে। বোঝানোর মতো তাদের আর কেউ নাই, কিভাবে কইরা বোঝাবে? আপনি আমি এতটা নিষ্ঠুর হয়ে যাব, এত কান্না করবে, এত ডাকাডাকি আপনাকে আমাকে মানুষজন করবে, কিন্তু তখন জবাব দেওয়ার কোনো সামর্থ্য আমাদের থাকবে না। নাকি থাকবে বলেন? কোনো সামর্থ্য থাকবে না। আমাদেরকে কবরে দেওয়ার জন্য মানুষ তাড়াহুড়া শুরু করে দিবে। দুনিয়ায় খালার বাড়িতে গেলে খালা বলে আরও দুই একটা দিন থাইকা যা, নানার বাড়িতে গেলে মামা বলে, মামি বলে, নানা নানি বলে দুই একটা দিন থাইকা যা। কিন্তু আপনি আমি যখন লাশ হয়ে যাব, আপনার আমার নামটা যখন লাশ হয়ে যাবে, লাশ হিসাবে রূপান্তরিত হয়ে যাবে, কোনো খালা বলবে না, কোনো মামা বলবে না, কোনো দাদা বলবে না, চাচা বলবে না, চাচি বলবে না, ওর লাশটাকে এক ঘন্টার জন্য পাঠায় দাও, ওই কথা কেউই বলবে না। সবাই তখনই শুধু বলতে থাকবে লাশ লাশ, ওই লাশ হিসাবে রূপান্তরিত হয়ে যাব। এর জন্য মরণের আগে আগে আমরা ওই মরণের প্রস্তুতি নিব। হায়, রাতে ঘুমাবো আর তওবা করব, ডেলি তওবা করব। এখানে তো একজনও দেখাতে পারবেন কিনা যে ডেলি রাতে তওবা কইরা ঘুমান, দেখাতে পারবেন একজন? হাত তুলে দেখান। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলেন না, এই আওয়াজে হবে নাকি? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ওই যে একজনের উসিলেই তো আপনারা মাপ পাবেন, ক্ষমা পাবেন, আমিও ক্ষমা পাবো। এখানে আমার মতো নাফরমান কেউই নাই, সেটা আমি জানি। কিন্তু ওই কবরে যখন আপনি আমি যাবেন, যদিও আয়াত পড়েছিলাম আপনাদের মাঝে, ওই হাসরের ময়দানে আমাদের কেমন ভয়ানক অবস্থা হবে। সকলেই যেদিন মারা যাব, সকলেই যেদিন কবরের বাসিন্দা হয়ে যাব, পৃথিবীতে যখন কেউই থাকবে না, ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ওই কিয়ামতের ভয়াবহ ময়দানের কথা আল্লাহ আমাদেরকে আয়াতের মাধ্যমে জানাই দিতেছেন। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন, কেমন ভয়ানক হবে। মানুষজন প্রথমে শ্রুতি মধুর শুনবে, শ্রুতি মধুর আওয়াজ বুঝেন, প্রথমে আওয়াজ শুনবে, এত শ্রুতি মাধুর্যতা হবে, আস্তে আস্তে ওই আওয়াজটা বিকট যখন হয়ে যাবে, বিকটভাবে যখন আওয়াজটা রূপান্তরিত হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুয়ের কারণে পৃথিবীর সব মানুষজন মারা যাবে, কেউই থাকবে না, আপনি আমিও থাকব না। কোনো নবী রাসূল দুনিয়ায় থাকেন নাই, এমনকি ফেরেশতা পর্যন্ত থাকবে না, সবাই চলে যাবে, সকলেই কবরের বাসিন্দা হইবে, সকলেই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার আপন বোঝাটা ছাইরা দেবে। কোন কোন মুফাসসিরিনে কেরামগণ এখানে বলছেন, জমিন তার তলদেশে তার ভিতরে যত বোঝা আছে, স্বর্ণের খামার আছে, স্বর্ণের খনি আছে, যত সম্পদ আছে, যত লাশ ছিল, ওই হাসরের ময়দান হওয়ার সময় সবগুলাকে উপরে উঠা ফেলবে, উপড়ে ফেলবে, সবাই তখন উপরে উঠবে, হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে। এমন ভয়াবহ হাসরের ময়দান হবে, আপনি আমি কোনোদিন কল্পনায় নিয়ে আসতে পারি নাই। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহর রাসূল যেদিন হাসরের ময়দানের কথা, ওই নবীজি যেদিন হাসরের ময়দানের কথা আল্লাহর কাছে যায় বলছিলেন, ওই মেরাজ রজনীতে যখন নবীজি গিয়েছিলেন, তো আল্লাহ জিজ্ঞাসা করছিলেন, দোস্ত আসলেন ঠিকই, আপনি আমার কাছে কি চান বলেন? নবীজি বললেন, আসআলুকা উম্মতি। আল্লাহ বললেন, এখানেও উম্মত, এখানেও উম্মত চান? কয়, এখানে যদি উম্মত না চাই তাইলে চাইবো তো চাইবো কখন? এমন সুন্দর সুযোগ আসবে তো আসবে কখন? এমন সুন্দর ডেস্ক আমার সামনে আসবে তো আসবে কখন? এই সুযোগ যদি কাজে না লাগাই তাইলে লাগাইবো তো লাগাইবো কখন? এজন্যই আসআলুকা উম্মতি, আমার উম্মতের কথা আমি এখানেও বলছি, আমার উম্মত সম্পর্কে যাই। আল্লাহ চিৎকার দেয়া বলবেন, নবী আমার, দোস্ত আমার, আমি জানি ওই কিয়ামতের কঠিন ময়দানে, ভয়াবহ ময়দানে কেউই তার উম্মতের কথা বলবে না। মুসা আলাইহিস সালামও উম্মতের কথা বলবেন না, ঈসা আলাইহিস সালামও উম্মতের কথা বলবেন না, আদম আলাইহিস সালামও উম্মতের কথা বলবেন না। শুধু আপনি চিৎকার দেয়া বলবেন, উম্মতি উম্মতি উম্মতি। আমরা এমন নবীর উম্মত হয়েছি। তো ওই হাসরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে কি ভয়াবহ হবে, এত ভয়াবহ আল্লাহর রাসূল বর্ণনা করতেছেন। একটু শুনি হাসরের ময়দানের কথা। আল্লাহর রাসূল বর্ণনা করতেছেন, জাহান্নামকে 70,000 ফেরেশতারা 70,000 শিকল দিয়া টাইনা রাখবে, পিছন থেকে টানতে থাকবে। 70,000 শিকল দিয়া যখন টানবে, জাহান্নাম চিৎকার দিতে থাকবে, ও রাব্বে জালিল, ও রাব্বে কারিম, আমার পেটের খাবার চাই, আমার খুবই খিদা লেগেছে, আমার খাবার মানুষদেরকে দেয়া দেন। মানুষদের দিকে জাহান্নাম আগায় আসতে থাকবে আর জাহান্নামকে শিকল দিয়া টানতে থাকবেন। জাহান্নাম শিকলটা ছিঁড়া ফেলবে, টাস টাস করে যখন শিকলটা ছিঁড়া ফেলবে, হায় জাহান্নাম এত জোরে আমাদের দিকে আগাবে। জিব্রাইল আমিন, আয় এমন একজন ফেরেশতা, ফেরেশতাদের সর্দার, ওই জিব্রাইল আমিন থাকবেন আল্লাহর ডান পাশে। জিব্রাইল আমিন জমিনে বৈশা পড়বেন, সাল্লিমনি ইয়া রাব্বি, ইয়া রব, ও রাব্বে কারিম, ও রাব্বে জালিল, আমাকে আপনি বাঁচান। সাল্লিমনি ইয়া রাব্বি, সাল্লিমনি ইয়া রাব্বি, নাফসি নাফসি। জিব্রাইল আমিন আল্লাহর ডান পাশে থাকবেন আর বলতে থাকবেন, ও রব আপনি আমাকে বাঁচান, জাহান্নামকে একটু নীরব করেন, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আর কিছু আমি চাই না। মুসা আলাইহিস সালাম দাঁড়ায় থাকবেন আর বলতে থাকবেন, লা আসআলুকা উম্মতি, ও রাব্বে জালিল, এখানে আমি উম্মত চাই না। লা আসআলুকা উখতি, এখানে আমার বোন চাই না। লা আসআলুকা উম্মি, এখানে আমার মা চাই না, বাবা চাই না, উম্মতিও চাই না, শুধু চাই আসআলুকা নাফসি নাফসি, শুধু আমাকে নিজেকে বাঁচান। মুসা আলাইহিস সালামের মতো নবী বলবেন। সেখানে আল্লাহর রাসূল সেজদায় পড়ে যাবেন। আল্লাহর রাসূল সেজদায় পড়ে বলতে থাকবেন, উম্মতি উম্মতি, ও রাব্বে জালিল, আজকে হাসরের ময়দান এত ভয়াবহ একটা ময়দান, এই ময়দানের মধ্যে জাহান্নাম ছুইটে আসতেছে, এমন জোরে ছুইটে আসতেছে, বাঁচানোর মতো কেউ নাই। যদি আপনি শান্ত না করেন, নীরব যদি আপনি না করেন, এখানে শান্ত কে করবে? আপনি হচ্ছেন এখানের মালিক, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহর রাসূল হচ্ছেন বাদশাহ, সুলতান। ওই হাসরের মধ্যে ময়দানের সুলতান আল্লাহর রাসূলকে আল্লাহ নিজে বানাইছেন, নিজে। সেখানে আমাদের জন্য আল্লাহর রাসূল যখন সুপারিশ করবেন, আল্লাহ বলবেন, বন্ধু মাকামে মাহমুদে উঠো, অবা আসহুম মাকামাম মাহমুদা। আল্লাহর রাসূল মাকামে মাহমুদে উঠবেন না। আল্লাহ বলবেন, দোস্ত উঠো। আল্লাহর রাসূল একটা হাত রাখবেন সেখানের মধ্যে, একটা হাত যখন রাখবেন তখন আল্লাহ বলবেন, দোস্ত কেন তুমি ওইখানে উঠো না? তখন আল্লাহর নবী বললেন, ও রাব্বে জালিল, যদি আমি মাকামে মাহমুদে উঠি তাহলে আমার উম্মতের কি ভয়াবহ অবস্থা হবে সেটা আমি দেখতে পারবো না। আপনি না বলছেন আপনি মালিক আজকের দিনের, আপনি না আমাকে সুলতান বানাইছেন, যেহেতু সুলতান বানাইছেন সেখানে আপনার যেভাবে রাজত্ব চলবে আমারও তো মোটামুটি সেভাবে চলবে। হ্যাঁ, আল্লাহর রাসূল যখন বলবেন তখন আল্লাহ বলবেন, কি চাও তুমি? তোমার উম্মতের দায়িত্বটা কি তোমার কাছেই দিব নাকি? আল্লাহর রাসূল বলবেন, দিয়া দেন না আমার কাছে, আমি একটু বিচার করি না।
লা উখজিকা ফি উম্মাতিক। আল্লাহ বলছিলেন, ও বন্ধু আমার, ওই হাশরের ময়দানে আপনার উম্মতের বেলায় আপনাকে লজ্জিত করব না। আল্লাহর রাসূল বললেন, আপনি না বলছিলেন আমার উম্মতের বেলায় লজ্জিত করবেন না, তাইলে আমার উম্মত যদি জাহান্নামে চইলা যায় আর আমি যদি জান্নাতে চইলা যাই, মাকামে মাহমুদে উঠব, এমন একটা ভ্রাম্যমাণ বাহন, ওই বাহনটা এমনভাবে চলে আমি উঠতে দেরি হবে, আমাকে জান্নাতে নিয়ে যাইতে দেরি করবে না, আমি জান্নাতি হয়ে যাব, আর আমার উম্মতজন জাহান্নামে কাতরাবে, চিৎকার দিবে, সেটা আমি কখনো মানতে পারবো না, সেটা আমি কখনো সহ্য করতে পারবো না। আপনি এখানে একটু আমাকে বিচারে রাখতে দেন না, একটু আমাকে এখানে রাখেন। আল্লাহ বলবেন, থাকো না, তুমি থাকো এখানে। যখন উম্মত জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, আল্লাহর রাসূল তখন যাইবেন, কাছে যাইবেন, কার উম্মত? কয় আপনার উম্মত। আমার উম্মত জাহান্নামী হয়তো হয় কেমন কইরা? আপনি না ওয়াদা দিছিলেন দুনিয়ায় থাকতে আপনি আমার উম্মতকে 70,000 বিনা হিসাবে ক্ষমার ঘোষণা করছেন। 70,000, সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলতে হয় না সুবহানাল্লাহ? 70,000কে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ঘোষণা করছেন, ওই আপনার আমার মধ্য থেকেই, আপনার আমার মধ্য থেকেই। তো আল্লাহর রাসূল বলছিলেন মাত্র 70,000। তো জিবরাইলে আমিন বলছিলেন, একটু হাসির কথা, তো আপনি কি নেবেন না 70,000? আপনি নিতে চান না? তো আল্লাহর রাসূল মুখটা একটু কালা করলেন আর বললেন, নিব না সেটা তো বলি নাই, কিন্তু আবার ওইটাকে যে ছাইরা দিব সেটাও তো বলি নাই, তো একটু বাড়ায় নিয়ে আসেন না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করলেন, কি ওমর নিব? নেওয়া যায়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনেন, আমরা তো সাহাবায়ে কেরাম 1.25 লক্ষ, মাত্র 70,000, ওই কিয়ামত পর্যন্ত আরও কত উম্মতেরা আসবে, বাকি উম্মতের কি হবে? বলেন না একটু বাড়ায় নিয়ে আসতে। আল্লাহ বললেন, বাড়ানো যাবে না, আপনাকেও নারাজ করা যাবে না। কয় সেটা হয়তো হয় কিভাবে, বাড়ানো যাবে না আবার নারাজ করাও যাবে না। কয় 70,000 বিনা হিসাবে জান্নাতি হবে, কোনো হিসাব কিতাব ছাড়া 70,000কে মাফ করলাম, ওই 70,000-এর পিঠে আরও 70,000 প্রতিজনে নিয়ে জান্নাতে ঢুকবে, প্রতিজনে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি যদি দেখি তাহলে আপনি আমি কেউই ওই জান্নাতের যোগ্য না। আল্লাহ যদি ইনসাফ বিচার আমাদের জন্য করেন, জান্নাতে কোনোদিন যাইতে পারবো না। কি বলেন? আপনি আমি জানি না যে কেমন ইবাদত করি, আপনি আমি জানি না যে সারা রাত ওই ভাইরাসটা হাতের মধ্যে নিয়ে ফজরের আজান হয় ঠিকই, ফজরের আজান শুনি ঠিকই, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলে ঠিকই, হাইয়া আলাল ফালাহ বলে ঠিকই, কানে আসে ঠিকই, কিন্তু নামাজে না যায় আমরা তখন ঘুমায়া পড়ি।
কি বলেন? এত আস্তে বললে কি হয়? এই যুবকরা কথা বলে না, যুবকরা চিৎকার দিয়ে বলবেন। যুবকরা কি রাগ হচ্ছে না আমার উপরে? এই অভ্যাসটা হচ্ছে যুবকদের, আমাদের যুবতীদের। হাশরের ময়দানে যাচ্ছি, মনে রাখেন, আমাকে জানাই দেন কোথায় ছিলাম। হ্যাঁ, হাশরের ময়দানে যাচ্ছি। এর আগে ওই যে মোবাইলের কথা, যেটা আমাদের ভারত প্রতিনিয়ত যেহেতু আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করে, পলিসি করে আমাদেরকে ধ্বংস করার জন্য, তাদের স্টার জলসা, জি বাংলা যেহেতু আমাদের ভিতরে ঢুকায় দিছে, আরও তো কত কিছু, কিরণমালা, তারপরে আপনার নিম ফুল, হ্যাঁ, আর কত কিছু আছে না ওই রকম। এগুলার কারণেই মা বোনরা কিন্তু গলায় ফাঁসি, গলায় রশি ঝুলায়। এগুলার কারণেই আমাদের সমাজের ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এই সিরিয়ালগুলো আমাদের বন্ধ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই ভারতের সিরিয়াল সহ আমাদের বাংলাদেশেও তো কত নাটক হয়, যেই নাটকের মধ্যে অশ্লীলতা শিক্ষা দেয়। কি বলেন? চিৎকার দিয়ে বলেন না। এই নাটকগুলা থেকে আমাদের বিরত থাকার দরকার আছে না নাই? তো ওই নাটকগুলো আপনারা দেখেন, রাতের বেলা দেখবেন আর বলবেন যে ওইটা দেখলে আর কি হবে, মালিকের দরবারে একটু তওবা কইরা নেব তো মালিক মাফ করে দেবে। এত সহজ নাকি মনে করছেন?